ফেব্রুয়ারিতে নির্বাচন, সে অপেক্ষায় আছেন জনগণ। তার আগে বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছেন তাদের নেতা তারেক রহমান দেশে ফিরবেন। তিন আগস্ট বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি তারেক রহমান দেশে ফিরে নেতৃত্ব দেবেন এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, জনগণও সেটাই চায়। সমাবেশের বক্তব্যে বিএনপির মহাসচিব বলেন, ছাত্রদের মেধা ও বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এছাড়াও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, ভারতে বসে ফ্যাসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছে তার লোকবল নিয়ে। সেখান থেকে তারা বাংলাদেশে বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছে। এ ধরনের তৎপরতার মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান বিএনপি মহাসচিব। উল্লেখ্য, জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এ ছাত্র সমাবেশের আয়োজন করে ছাত্রদল। বেলা আড়াইটার দিকে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে ছাত্র সমাবেশ শুরু হয়। বেলা সোয়া তিনটার দিকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Desk report, Ajbarta.